আসসালামু আলাইকুম, আমি Yesmin Rita, নিউ ইয়র্ক থেকে। যখন হাতে খুব অল্প সময় থাকে, কি রান্না করবেন খুঁজে পাচ্ছেন না, তখন আমার এই recipe টি আপনারা ট্রাই করতে পারেন। আমার হাতে যখন খুব অল্প সময় থাকে তখন আমি এই recipe টি চটজলদি করে ফেলি, তাই আমি এটার নাম দিয়েছি ইজি চিকেন ভুনা। মজার না নামটা? তো আজকে এই ইজি চিকেন ভুনা করতে আমাদের কি কি লাগছে আমি সেই উপকরণগুলো আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। চিকেন ভুনা যেহেতু করব, চিকেন তো অবশ্যই লাগবে। আমার এখানে আছে মুরগি। আমি এটাকে একদম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, একদম ছোট, একদম ছোট গুঁড়া পিস করে নিয়েছি এটাকে। এখানে আছে পেঁয়াজ বেরেস্তা, এখানে আছে লাল গুঁড়া মরিচ, হলুদের গুঁড়া এবং গরম মশলার গুঁড়া, এখানে দারচিনি, এলাচি। এই মুরগিটার সাথে আমি অনেক সময় যখন হয়তো হাতের কাছে গুঁড়া আলু থাকে, এরকম ছোট ছোট আলুগুলো আমি এটার সাথে দেই। আদা রসুন বাটা, এটা আমি শুকনা মরিচ একটু পানিতে ভিজিয়ে পরে ব্লেন্ড করে নিয়েছি। এখানে সুইট চিলি সস এবং পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ তেল তো লাগছেই। তো দেরি না করে চলেন শুরু করি আমার চটজলদি recipe ইজি চিকেন ভুনা। প্রথমে আমি তেল দিয়ে দিচ্ছি। যেহেতু এটা চিকেন ভুনা, আমি একটু তেল বেশিই দিচ্ছি। এখানে 1/4 কাপের মতো তেল হবে। তেলটা একটু গরম হতে থাকুক। এর মধ্যে আমি 3টা এলাচ, একটা দারুচিনি দিয়ে দিচ্ছি। আমি আসলে দারচিনি এলাচিটা একটু কম ইউজ করি, অত বেশি আমি এটাতে দেই না। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ এখানে 1 কাপের মতো আছে। আমি 1 কাপের মতো পেঁয়াজ দিচ্ছি, কারণ সাথে আমি আবার পেঁয়াজ বেরেস্তা ইউজ করব। পেঁয়াজটা লাল হতে থাকুক।
পেঁয়াজটার কালার চলে এসছে অনেকটা। আমি আগেও বলেছিলাম যে আমাদের এখানকার আমেরিকাতে পেঁয়াজ খুব আস্তে আস্তে লাল হয়, আর বেরেস্তা তো আমরা করতেই পারি না। আমাদের এখানে কেনা বেরেস্তা পাওয়া যায়, সেটা আমরা ইউজ করি। জানি না, অনেকে হয়তো করতে পারেন, আমি তো দেখেছি পেঁয়াজ এখানে লাল হতে প্রচুর সময় নেয়। তো এখন আমি এক এক করে সমস্ত মশলাগুলো দিয়ে দিব। আমি এখানে প্রথমে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া আর গরম মশলা গুঁড়া দিচ্ছি। সবগুলোই আমি 1 চা চামচ করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, এটা আমি 1 টেবিল চামচ নিয়েছি। মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। এখন আমি দিচ্ছি যে শুকনা মরিচটা আমি ভিজিয়ে রেখে একটু ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছিলাম সেটা, এখানেও 1 চা চামচের মতো আছে। এটা দিলে না কালারটা খুব সুন্দর আসে, দেখতে ভালো লাগে। লবণ দিয়ে দেব। লবণটা সবসময় আমি অবশ্য হাতের আন্দাজেই দিই, তারপরেও আপনাদের জন্য বলছি। এখানে আমি 1 চা চামচের মতো লবণ দেব, তারপর লাগলে আবার আমি এটা লবণ অ্যাড করব। মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা যত কষাবেন তত আপনার তরকারি খেতে সুস্বাদু হবে। আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা উপরে চলে এসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই পর্যায়ে আমি মুরগিটা দিয়ে দেব। আমি কিন্তু এই মুরগি রান্নাটাতে একটুও পানি ইউজ করব না। এই মুরগিটা আমি কষাতে কষাতেই এটা নেড়ে চেড়ে দিতে দিতেই এটা হয়ে যাবে। আর মুরগি থেকে যে পানি উঠবে সেটাতেই এই মাংস সেদ্ধ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কালারটা কি সুন্দর এসছে।
এ পর্যায়ে আমি একটু ঢেকে দিচ্ছি। মুরগি থেকে বেশ কিছু পানি উঠেছে, আপনাদের নেড়ে দেখাচ্ছি। এখন আমি এখানে চিলি সসটা অ্যাড করব। আর যে ছোট আলু রেখেছিলাম সেই আলুগুলো আমি এখন ছেড়ে দিচ্ছি, কারণ মুরগির মাংস হতে খুব একটা বেশি সময় লাগে না, খুব অল্প সময়ে মুরগির মাংস রান্না হয়। আলুগুলো দেওয়ার পরে আমি একটু নেড়ে দিচ্ছি। দেখতেই কি ভালো লাগছে। আমি আবার একটু ঢেকে দিচ্ছি আলুটা সেদ্ধ হওয়ার জন্য। কি পরিমাণ পানি উঠেছে মাংস থেকে, এই পানিতেই আলুও সেদ্ধ হয়ে যাবে, মাংস সেদ্ধ হয়ে যাবে। একদম পানি ছাড়া রান্না করছি। এখন আমি এর মধ্যে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটা যখন চিকেনের তরকারিতে আপনারা দেবেন তখন আসলে এত সুন্দর একটা স্মেল আসে, এত সুন্দর একটা ঘ্রাণ হয় তরকারির। তো আমি এখন ঢেকে রাখছি, আর 5 মিনিট পরে এটা আমি নামিয়ে দেব। ফিরে আসলাম 5 মিনিট পরে। আমার মাংস ভুনা, চিকেন ভুনা অলমোস্ট ডান। আমি শুধু দেখব এখন যে আলুটা সিদ্ধ হয়েছে কিনা। তেলটা উপরে উঠে এসছে, দেখতে খুবই সুন্দর লাগছে। আমি একটু দেখব আলুটা সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলু সিদ্ধ হয়ে গেছে। আমি আর একটু ঢেকে রাখবো, তারপরে এটা নামিয়ে দেব। হয়ে গেছে আমার ইজি চিকেন ভুনা। আপনাদেরকে একটু নেড়ে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে কি সুন্দর লাগছে, খেতেও সেরকম মজা। আপনারা করে দেখবেন, ভালো লাগবে। করে রান্না করে আমাকে খেয়ে জানাবেন কেমন হয়েছে। শুধু কি চিকেন ভুনা দিয়ে ভাত খেলে হবে? সাথে তো একটা সবজি ভাজিও লাগবে। তো আজকের সবজি ভাজি করতে আমি কি কি উপকরণ নিয়েছি তা আপনাদেরকে দেখাচ্ছি।
আমি এখানে নিয়েছি ছোট সাইজের একটি ফুলকপির অর্ধেকটা, পেঁয়াজ, কাঁচামরিচ, দুটো গাজর, একটি আলু, একটি ক্যাপসিকাম, পাঁচফোড়ন, আর লাগছে ধনেপাতা। তো চলেন শুরু করা যাক আমার সবজি ভাজি। চুলায় আমি তেল দিয়ে দিয়েছি 3 টেবিল চামচের মতো। তেলটা গরম হয়ে গেছে। আমি এর মধ্যে এখন পেঁয়াজ কাঁচামরিচটা দেব। আর পাঁচফোড়নটা আমি এখন দিয়ে দিচ্ছি, কারণ তখন গরম তেলের মধ্যে পাঁচফোড়নটা ছাড়লে, সরাসরি ছাড়লে পাঁচফোড়নগুলো পুড়ে যেত। পাঁচফোড়ন দিয়ে দিলাম। এই মিক্সড সবজি ভাজিটা আমার বাসার সবার খুব পছন্দ। পাঁচফোড়নের একটা সুন্দর গন্ধ বের হয়েছে। চুলার জালটা একটু বাড়িয়ে দিচ্ছি। আমি যেহেতু ঢাকার মেয়ে, আমার আগ্রহটা খুব বেশি অন্যান্য জেলায় আপনারা কিভাবে কে কোন মশলা দেন কোন কোন রান্নাতে। তো আমি খুব আগ্রহ নিয়ে অনেকের ইউটিউব ভিডিও দেখি, রান্নার ভিডিও, যে কে কোন মশলা দিচ্ছে কোন তরকারিতে। আমরা ঢাকার মধ্যে আমাদের রান্না একদম সিম্পল। যখন আমরা দাওয়াতের জন্য কিছু রান্না করি সেটা একরকম, এবং আমাদের বাসায় যখন আমরা রেগুলার খাওয়ার জন্য রান্না করি সেটা আমাদের অন্যরকম একটু হয়। এবং আমি আমার মার কাছ থেকে শিখেছি যে রান্নার সময় যতটা সম্ভব কম মশলা কম তেলে রান্না করা যায় ততই ভালো স্বাস্থ্যের জন্য। আর অতিরিক্ত সব মশলা দিয়ে রান্না করলে মশলার একটা অন্যরকম গন্ধ হয়, সেটাও অবশ্য ভালো লাগে না। সব তরকারিতে সব মশলা আসলে ভালো লাগে না। আপনারা দেখবেন আমি খুব বেশি চিকেন রান্না করার সময় ধনে জিরা এটা খুব একটা সব চিকেনে ইউজ করি না। তো আমার পেঁয়াজটা অলমোস্ট লাল হয়ে আসছে, কালারটা চেঞ্জ হয়ে আসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ফুলকপি, গাজর সব একসাথে দিয়ে দেব, আলু দিয়ে আমি একটু নাড়া দিয়ে দিচ্ছি।
আমি একটু লবণ দিয়ে দেবো এটার মধ্যে, 1 চা চামচের মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে নাড়াচাড়া করে আমি একটু ঢেকে দেবো এটা। এটা থেকে অল্প একটু পানি বের হয়েছে। এখন আমি এখানে অল্প একটু হলুদ গুঁড়া আর অল্প একটু মরিচ গুঁড়া দিয়ে দেব। সামান্য সামান্য একটু মরিচ গুঁড়া, সামান্য একটু হলুদ গুঁড়া, একদম অল্প দিয়ে আমি একটু নাড়া দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এটাতে এখনো কোনো পানি ইউজ করিনি। এটা আর কিছুক্ষণ পরে আমি দেখব, যদি পানি লাগে তাহলে আমি এটাতে পানি ইউজ করব, নইলে এটা এভাবেই থাকতে থাকতে হয়ে যাবে। আমি এখন এর মধ্যে ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। কমলা, সাদা, সবুজ, কত সুন্দর লাগছে কালারটা। আমি এর মধ্যে একটু পানি দিয়ে ঢেকে দেব যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। আমি ঢেকে দিচ্ছি। মোটামুটি সিদ্ধ হয়ে এসছে সব সবজি। আমি এখন ধনে পাতা দিয়ে দিচ্ছি আর অপেক্ষা করব পানিটা টেনে সবজিটা ভাজা ভাজা হওয়ার জন্য। দেওয়ার পর আমি আবার একটু ঢেকে দিচ্ছি, পানিটা টানা পর্যন্ত অপেক্ষা করছি। হয়ে গেছে আমার মিক্সড সবজি ভাজি। আমি এটা এখন নামিয়ে নেব।
দেখতে খুবই সুন্দর হয়েছে, কালারফুল। এই হচ্ছে আমার ইজি চিকেন ভুনা, আর এই হচ্ছে আমার মিক্সড সবজি ভাজি। আজকে দুটো রান্না আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্টসে আমাকে জানাবেন। আপনারা বাসায় করে দেখবেন এবং আমাকে জানাবেন কেমন হয়েছে, তাতে আমি উৎসাহ পাবো পরবর্তী ভিডিও করার জন্য এবং আমার রান্না আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের মতো আমি এখানেই বিদায় নেব। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ।